হ্যালো, আপনি হয়তো জানেন না, Good morning থেকে গুড নাইট আপনি যে টুথপেস্টটা ব্যবহার করছেন ওই টুথপেস্ট ব্যবহার করে আপনার ক্যান্সার হতে পারে। ইয়েস, ক্যান্সার থেকে অনেক ওরাল কেয়ার সিস্টেমে অনেক ধরনের রোগ হতে পারে। তাই আপনাকে এই থেকে বাঁচানোর জন্য পুরো গ্রিন আপনি দেখতে পাবেন, এটা পুরো গ্রিন দেখতে পাচ্ছেন, পুরো গ্রিন। গ্রিন থাকা মানে আপনার জন্য সেফ, পুরো প্রোটেকশন। আর এটা হচ্ছে প্রোপুলিস টুথপেস্ট অ্যাটমি, এটা কোরিয়ান research and development দিয়ে বানানো, কোরিয়ান government এর। এটা প্রোপুলিস টুথপেস্ট আপনার Good morning এর সব থেকে ইম্পর্টেন্ট টুথপেস্ট। আর এইটা আপনাকে ব্যবহার করাটা খুব দরকার। আমি রিকোয়েস্ট করব আপনাকে, রিকোয়েস্ট করবো এই টুথপেস্টটা একদম গ্রিন চিহ্ন আপনি দেখতে পাচ্ছেন, এই টুথপেস্টটা আপনি ব্যবহার করতে দুশো গ্রামের টুথপেস্ট, ওয়ার্ল্ডে আর কোনো এমন টুথপেস্ট প্রোপুলিস এবং গ্রিন টি দিয়ে বানানো এমন টুথপেস্ট আর পাবেন না।